ট্রাকের সাথে চার চাকার মুখোমুখি সংঘর্ষ। ট্রাকের সাথে চার চাকার মুখোমুখি সংঘর্ষ ঘটনাটি ঘটেছে চমকাইতলা শুভ সৌম কোল্ড স্টোরেজের সামনে। সূত্রের খবর, কৃষ্ণগঞ্জ থেকে একটি চার চাকায় করে দুই পুরুষ এবং দুই মহিলা রসকুণ্ডু যাচ্ছিলেন পুজো দিতে। সেই সময়ে আচমকাই দুর্ঘটনার কবলে পড়ে চার চাকা গাড়িটি। বাড়ি থেকে মাত্র চার কিলোমিটার দূরে ঘটনাটি ঘটে। যদিও হতাহতের কোনো খবর নেই, তবে সংঘর্ষে চার চাকা গাড়িটির কম বেশি ক্ষতি হয়েছে। স্থানীয় মানুষজনের দাবি, ট্রাকটি বেপরোয়া ছিল, সেই কারণে এই দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনার সময় স্থানীয় মানুষজন ঘটনাস্থলে উপস্থিত হন। খবর দেওয়া হয় সন্দীপুর পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। সন্দীপুর থানার পুলিশ ট্রাক এবং চালককে আটক করেছে। চার চাকার গাড়ির মধ্যে থাকা মহিলারা এই ঘটনায় কান্নাকাটি করতে শুরু করে। এই প্রসঙ্গে স্থানীয় মানুষজন এবং চার চাকার মধ্যে থাকা মহিলারা ঠিক কী জানাচ্ছেন, চলুন তা শুনে নেওয়া যাক। Bureau report, Target Bangla news.
সম্মানিত দর্শক, ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের গড়বেতা থানার অন্তর্গত কাদরা উত্তরবিল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন চমকাইতলা শুভ সৌম কোল্ড স্টোরের সামনে। স্টোরের সমস্ত লেবার আসলেন, এসে হেল্প করলেন এবং যে আরোহী অর্থাৎ চার চাকা গাড়ির যেনারা অ্যাক্সিডেন্ট হয়েছেন তেনাদেরকে সেই পক্ষপাতে জল দিয়ে সাহায্য করেছেন এবং ওই গাড়িওয়ালার কেউ সাহায্য করেছেন। এখন পর্যন্ত কিছু হয়নি। তো সরাসরি আপনারা দেখছেন Target Bangla Facebook page, YouTube channel. যাচ্ছিলেন কোথায়
যাচ্ছিলাম রসকুণ্ড যাচ্ছিলাম পুজো দিতে, চান করে বেরিয়েছি, রসকুণ্ড যাচ্ছিলাম পুজো দিতে।
পুজো দিতে?
তারপরে আমরা আসছি সাইডে সাইডে, আমরা আস্তে আস্তে আসছি। এ উনি এসে কি করেছে, গাড়িটাকে মানে আমাদের গাড়ির সঙ্গে ওনার গাড়িটা লরিটা লেগে গেছে। তারপরে যেই লেগে গেছে আমাদের গাড়িটা সামনে চলে এসেছে পাল্টে।
মানে আহত কারো কিছু হয়নি তখন?
না, আহত কারো কিছু হয়নি।
গাড়ি যতটা ক্ষতি হয়েছে।
হ্যাঁ, গাড়ি হয়েছে।
তো নাম ঠিকানা?
আমার নাম টিয়া অধিকারী, বাড়ি এই প্যাকালিয়া, থানা গড়বেতা, জেলা পশ্চিম মেদিনীপুর।
ঘুরে তো যাবে, এমন মেরেছে দেখুন না। আমি কি বলছি, প্রথমে মেরেছে আমাকে পেছনটাতে এসে, ওই পেছনটায় মারতেই পেছনে মারার সঙ্গে সঙ্গে গাড়ি টেনে নিয়ে আমাকে এসছি, টেনে নিয়ে ঘষে ঘষে ওখান থেকে ঘষে ঘষে। এবারে আমি তো এখন কিছু কাটতে পারছি না, মরে যেতাম তো। এসে ওই রডটা এসে ঢুকলো এই আমার হাতের কাছে। এটাই ঘটনা হলো, আমি আগে ছিলাম, উনি পেছনে আসছিলেন, আমিও সাইডে দাঁড়িয়ে পড়েছি যাকে বলে, মানে দাঁড়িয়ে পড়েছি একদম। তারপরে উনি এসে, ওনার হেল্পার নাই, মনে হচ্ছে খালাসি মদ ফদকে গাড়ি ফাড়ি চালাচ্ছেন কি জানি না, ও এসে একদম আমার পেছনটায় মারলো, পেছনটায় মেরে ঘষতে ঘষতে টেনে নিয়ে আসলো। নিয়ে এসে আমি মানে যা করে হ্যান্ডেল কাটি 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 এনে এইভাবে এসে মাঝখানে ওর এখানে দাঁড়িয়েছি।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমি রসকুণ্ডু বাবার মন্দির যাচ্ছিলাম।
গাড়িতে কতজন ছিলেন?
গাড়িতে চারজন।
তো গাড়িটা একটু দেখান কি কি
এই আসুন।
তো দর্শক, কিন্তু খুবই ক্ষতি হয়েছে। তখন কারো কিছু হয়নি তো? কজন ছিলেন আপনার?
না, আমরা চারজন ছিলাম।
আর কে কে আপনার সাথে?
ওই তো উনি আছেন আর মহিলা দুজন আছেন।
মহিলাদের কিছু হয়নি তো?
না, কারো কিছু হয়নি।
তখন কি কি চাইছেন এখানে? সাধারণ
আমার তো এটা ক্ষতিপূরণ ব্যবস্থা করে দিতে হবে। আমার তো সব কিছু বাপের ভালো তো বেঁচে গেছি আমরা।
ঘটনাটি ঘটেছে কখন?
এই আধ ঘন্টা হলো।
আপনার নাম, ঠিকানা?
সমিত মণ্ডল, কৃষ্ণগঞ্জ।
पहले
अरे हम ओवरटेक कर रहा था तो
बोलो बोलो क्या हुआ था?
ओवरटेक कर रहा था तो बेर कर दिया, रास्ता पर लग गया।
तो आप दारू फारू पे पी कर आए हैं क्या?
नहीं नहीं, दारू हम दारू पी खलासी नहीं है, खाली गाड़ी है,
अब खलासी कहाँ है आपका? कि लोड है? खाली गाड़ी। कहाँ से आ रहे हो?
कमारपुकुर से
क्या लोड होगा आप?
आलू लोड करने जाएंगे।
किसका आलू लोड का मालिक का नाम क्या है?
अभी जाएगा पार्टी के नाम नहीं जानता है।
তো দর্শক, উনি সাধারণ মানুষ তো দেখেছিলেন এখানে আপনাদের এই যে স্টোরে এখন ধরেন এক দুশো লোক রয়েছেন, কোনো মারধর টারধর হয়েছিল?
হুম। না, ড্রাইভারকে মারতে দিইনি। আমরা যথেষ্ট চমকাতলার লোক, আমরা হেল্প করেছি ড্রাইভারের। আর যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তাকেও হেল্প করেছি, তাকেও কিছু করতে দিইনি। আমি দাঁড়াও, তোমরা সুস্থ বিচার পেয়ে যাবে, এ কথা বলে নিরাপত্তা দিয়ে ওদিকে রেখেছি। তারপর পুলিশ, হ্যাঁ, এ গাড়িটা মুয়ে যাচ্ছিলো, মুখটা এদিকে করে দিয়েছে, মানে মেরে আড়ে আড়ে করে দিয়েছে গাড়িটা।
মানে গাড়িটা আড়ে আড়ে হয়ে গেছিলো খুব পশ্চিমে, মানে মানে এখন পর্যন্ত কারো কিছু হয়নি একটু বলুন।
মানে না, কেন ক্ষতি হয়নি, একটুকু ড্রাইভারটা ছিঁড়েছে,
এই যে দুদিন আগে এটা হয়েছিল।
ঠিক আছে, এই বলে।
আরে আমার তো এখানে দোষ নাই, তোমার চিন্তা কি? এখানে হাজার লোক বলেছে যে ছেলেটা আমার ক্ষতি হয়েছে, আমাকে দিতে হবে।
গাড়ি ক্ষতি হয়েছে, আমাকে নিয়ে যায়। আপনার বক্তব্য আপনি বলবেন।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, তো কিন্তু গাড়ির কিন্তু একদম পুরো শেষ, পুরো গাড়িটা শেষ হয়ে গেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।